আপনার পার্টনারের কাছে আপনার ইমপ্রেশনটা কি? আমরা তো জানি আমাদের পার্টনাররা আমাদেরকে ভালোবাসে, আমাদের ব্যাপারে কেয়ারিং, লাভিং, কিন্তু এক্স্যাক্টলি সে কি ভাবে আপনার বিষয় করব কিরকম? এটা খুব ফার্স্ট টাইম হয়তো কেউ এই রিডিংটা করছে, and that is me. I am the only person যে এই ধরনের রিডিংটা স্টার্ট করছি। এই রিডিংটা আমরা কিন্তু আমার ট্যারো কার্ডের মাধ্যমে করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক কতটা রেজোনেট করছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু খুব আপ্লুতভাবে আপনাদের কমেন্টের জন্য বসে থাকি। Divine, please show me what is the thoughts. আপনাদের পার্টনারদের যে এনার্জিটা আমি এখন বর্তমানে দেখতে পাচ্ছি আপনাদের জন্য খুব প্র্যাকটিক্যাল এনার্জি, খুব শার্প। সে জানে আপনি কিরকম, সে যথেষ্ট আপনাকে বোঝে, তার কাছে কিন্তু আপনার ক্লিয়ার একটা পিকচার বা ক্লিয়ার একটা ইমেজ ক্ল্যারিটি আছে। কেন? কিং অফ সর্ডস, ক্ল্যারিটি, উনি জানে আপনি যেটা ঠিক করবেন বা আপনি যেটা বলবেন আপনি সেটাই করবেন। You are a person who is very straightforward, very much clear about your thoughts, intention and about your upcoming future possibilities. মানে আগামী দিনে ভবিষ্যতে আপনি কি করতে চান, বর্তমানে কি করতে হবে এবং কি করলে তার রেজাল্ট কি আসতে পারে সেটা কিন্তু আপনি খুব ক্লিয়ারলি জানেন। এটাকে বলবো ভীষণ একটা স্ট্রং পার্সোনালিটির কার্ড কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিং অফ সর্ড মানে যেটা ঠিক করবেন সেটা আপনি অ্যাচিভ করার কিন্তু মেন্টালিটি রাখেন বা অ্যাচিভ করার মতন কিন্তু আপনার ডিগনিটি আছে। ম্যাসকুলিন এনার্জি আপনাকে ফিল করে ইন the relationship. Masculine মানে যে খুব strong and determined person. It's a very lovely card. দ্বিতীয়ত, আপনার পার্টনার হতে পারে প্রচন্ড ক্যারিয়ার মাইন্ডেড, বিজনেস থাকতে পারে তার নিজস্ব, বা এমন কোনো জব করে যেটা ইন্ডিপেন্ডেন্ট, মানে হতে পারে সে তার কারোর আন্ডারে করছে, বাট কাজের নেচারটা এমন তার কথাটাই শেষ কথা, সে অ্যাপ্রুভ করলে সে কাজটা হবে। তো এই ধরনেরও কিন্তু আমি এনার্জি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার খুব প্র্যাকটিক্যাল এনার্জি, খুব career oriented person. Moreover উনি এমনই একটি মানুষ ইনভেস্টমেন্টটাও কিন্তু বুঝে শুনে করে। এমনি এমনি আপনার সঙ্গে সম্পর্কে উনি আসেননি, কারণ উনি মনে করেন ওনার কাছে যা কিছু আছে সবটাই আপনি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখার ক্ষমতা আপনার মধ্যে আছে। সেটা পয়সা হোক কি ইমোশনস হোক কি ওনার ফ্যামিলি হোক, যেটাই হোক না কেন, আপনারা ম্যারিড হন কি আনম্যারিড, আমি কোনো স্পেসিফিক রিডিং করছি না, কিন্তু যেটা আমি বুঝতে পারছি আপনার পার্টনার আপনাকে যদি চয়েস করে থাকে, কারণ উনি মনে করে আপনি সবকিছু খুব সুন্দর করে ব্যালেন্স করতে জানেন। হতে পারে কিছু ইনিশিয়ালি আপনাদের দুজনের মধ্যে কোনো ডিফিকাল্টিস আছে, হতে পারে কিছু কিছু ক্ষেত্রে উনি মনে করে যে আপনি খুব স্টাক হয়ে যান, বুঝতে চান না, রিজিড হয়ে যান। কিন্তু একটা কথা আমি সবসময় আপনাদেরকে গাইড করার চেষ্টা করব, ডিফেন্সিভ না হয়ে, যেহেতু পার্সোনালিটি গুলো এত সুন্দর এসছে, ক্লিয়ারলি একে অপরের সাথে কথা বলুন। ডিফেন্সিভ হলে অনেক ক্ষেত্রে প্রবলেমস হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যত ক্ল্যারিটি থাকবে সম্পর্কে বা কথাবার্তার মধ্যে যত ক্ল্যারিটি থাকবে ততই কিন্তু কনফিউশন কমবে। সুতরাং বেস্ট অফ লাক। এটা ছিল আজকে আমার রিডিং। কোনো দরকার বা প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।